পিরোজপুর পৌরসভার সিআইপাড়া চাঁনমাড়ী খাল পরিষ্কার ও অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। শুক্রবার সকালে পিরোজপুর পৌরসভার উদ্যোগে এ অভিযান পরিচালনা করা হয়। পৌরসভা কর্তৃপক্ষ জানান, পিরোজপুর জেলার প্রশাসকের বাসভবন সংলগ্ন চাঁনমাড়ী খাল থেকে পরিষ্কার ও উচ্ছেদ অভিযান কর্মসূচির আনুষ্ঠানিকতা শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন পিরোজপুর পৌরসভার পৌর প্রশাসক ইশরাত জাহান, পৌরসভার কর্মকর্তা ও স্বেচ্ছাসেবী সংগঠন পজিটিভ পিরোজপুরের প্রতিনিধি। স্থানীয়রা বলেন, এই খালটি দীর্ঘদিন ধরে বিভিন্ন ময়লা আবর্জনায় ভরে ছিল, যার কারণে মশা মাছি বেড়ে গিয়েছিল এবং দুর্গন্ধে ভরা ছিল, যা মানুষের জন্য অনেক ক্ষতিকর। খালটি খননের জন্য পৌরসভাকে ধন্যবাদ জানাই। খালটি খননের মাধ্যমে অবৈধ দখল সহ ময়লা আবর্জনা দূর হবে এবং পুনরায় তার রূপে ফিরে আসবে।
এই খালটি সংস্কার করার জন্য যে উদ্যোগ নিয়েছে তাদেরকে স্বাগত জানাচ্ছি, কারণ এই খালটি দীর্ঘদিন যাবৎ এলাকাবাসীর ময়লায় এবং ভরাট হয়ে গিয়েছিল এবং পানি চলাচল করতে পারছিল না, যার কারণে এখানে মশা মাছির উপদ্রব দেখা দিয়েছে এবং দুর্গন্ধ ছড়িয়েছে, যেটা মানুষের ক্ষতিকর।
এখানে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে জেলা শহরের, তারা নাক চেপে সড়ক থেকে চলতে হয় এবং এই ময়লার কারণে মশা মাছি উৎপাত বেশি সৃষ্টি হয় এবং পানিজনিত রোগে বেশি ভুগতে হয়।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।